কাউকে ছেড়ে যেতেই হলে তাকে একবারে ভেঙে চুরে দুমড়ে মুচড়ে ছিঁড়ে ছুঁড়ে ফেলে যাওয়া বড্ড অমানবিক। হতেই পারে আপনার কাছে একশো একটা ভ্যালিড কারণ আছে তাকে ছেড়ে যাওয়ার, তবু যাওয়ার আগে তাকে বোঝান কেন আপনার থাকা আর সম্ভব নয়। তার পাশে বসে একটু অপেক্ষা করুন, পুরো ব্যাপারটার সাথে তাকে একটু ধাতস্থ হতে দিন। সে জেদ করলে বুঝতে না চাইলে বা থেকে যেতে বললে বা আর একটু বসতে বললে তাকে কনভিন্স করুন কেন এই সম্পর্কটা রাখা আপনার পক্ষে আর সত্যিই সম্ভব নয়। হতেই পারে সেই ভুল, কিন্তু যাওয়ার বেলায় তার সাথে ভীষণ খারাপ ব্যবহার করে হুট করে তাকে ব্লক করে দিয়ে, যোগাযোগের সব রাস্তা বন্ধ করে দিয়ে, তাকে ভ্যালিড কোনো কারণ না দিয়ে তার চোখের জল ফেলিয়ে তার মেন্টাল ট্রমা, ডিপ্রেশন, প্যানিক অ্যাটাকের কারণ হয়ে রাতের ঘুম কেড়ে নিয়ে ভবিষ্যতে কাউকে আর বিশ্বাস না করতে পাওয়ার কারণ হয়ে ভালোবাসার প্রতি ভয় জাগানোর কারণ হয়ে আপনিও বোধহয় সঠিক কাজ করেননি।